ইসলামের দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প মহান আল্লাহর নিদর্শন, যা বান্দাদের সতর্ক করার জন্য অথবা পরীক্ষা হিসেবে আসে। এমন পরিস্থিতিতে একজন মুমিনের প্রধান করণীয়সমূহ: এক, তাওবা ও ইস্তেগফার করা, তাৎক্ষণিকভাবে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। এটি সব ধরনের দুর্যোগের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ভয় ও আতঙ্কের মধ্যে আল্লাহকে স্মরণ করা এবং তার কাছে নিরাপত্তা ও আশ্রয় প্রার্থনা করা। যেমন দুয়া ইউনুস, যে কোনো বিপদে এই দোয়াটি পড়া সুন্নত। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। দান সাদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সাদকা আল্লাহর রাগ প্রশমিত করে এবং অপমৃত্যু রোধ করে। তাই সামর্থ্য অনুযায়ী দরিদ্র ও মিসকিনদের প্রতি দয়া প্রদর্শন করা এবং দান করা, ধৈর্য ধারণ করা, আতঙ্কিত হয়ে ছোটাছুটি না করে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। নফল নামাজ আদায় করা। দুর্যোগ বা ভয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে নামাজে দাঁড়িয়ে যেতেন। তাই সালাতুল হাজত বা অন্য নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আত্মরক্ষা ও নিরাপত্তা বিষয়ক করণীয়। ইসলামে জান বাঁচানো ফরজ। ইসলামে নিজের জীবন রক্ষা করাকে ফরজ বা আবশ্যক দায়িত্ব হিসেবে গণ্য করা হয়েছে। সূরা বাকারা ১৯৫। তাই ধর্মীয় আমলের পাশাপাশি নিরাপত্তা বিষয়ক সকল পদক্ষেপ নেওয়া জরুরি। আশ্রয় গ্রহণ। ঘরের বাইরে থাকলে দ্রুত খোলা জায়গা আশ্রয় নিন। ঘরে থাকলে দ্রুত বের হওয়ার চেষ্টা করুন। বের হতে না পারলে মজবুত টেবিল ডেস্কের নিচে বা ইটের গাঁথুনি দেওয়া ঘরের কোণে অথবা কলাম ও বিমের তৈরি ভবনের কলামের গোড়ায় মাথা ঢেকে আশ্রয় নিন। সিঁড়ি বা লিফট ব্যবহার করা থেকে বিরত থাকুন। বিপদ নিবারণ। দ্রুত বৈদ্যুতিক ও গ্যাসের সুইচ বন্ধ করে দিন। আফটারশক। বড় ভূমিকম্পের পর ছোট ভূমিকম্প বা আফটারশকের জন্য সতর্ক থাকুন। অন্যকে সাহায্য করা। নিজের নিরাপত্তা নিশ্চিত হওয়ার পর অন্যদের সাহায্য করতে এগিয়ে যাওয়া ইসলামের শিক্ষা। ভূমিকম্পকে কিয়ামতের অন্যতম আলামত হিসেবেও হাদিসে উল্লেখ করা হয়েছে। তাই এর মাধ্যমে নিজেদের জীবনযাপন ও পাপাচার থেকে ফিরে এসে সৎপথে হওয়া একজন মুমিনের জন্য জরুরি।